মানবতা যেখানেই বিপন্ন, মানবতা বোধ যাদের মধ্যে আছে তারা সাড়া দেবেই। প্রবাসীর হেলিকপ্টার এটারই চমৎকার এবং মহৎ পরিচয় দিয়েছে।
সম্মানিত আমির, এবার আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসবো। সেটা হচ্ছে এর আগের বার হচ্ছে আপনাকে একটা আমাদের প্রবাসী হেলিকপ্টার নিয়ে প্রশ্ন করেছিলাম, আপনি চমৎকার আমাদের একটা ইয়ে দিয়েছিলেন। আপনি জানেন যে সাম্প্রতিক সময় বন্যার যে একটা ইয়ে হয়েছে, এই সময় আমরা বাংলাদেশে বেসরকারি হেলিকপ্টার কোম্পানি হিসেবে কিন্তু সর্বপ্রথম হচ্ছে উদ্ধার এগিয়ে যাই সম্পূর্ণ বিনা খরচে। 23 তারিখ থেকে আমরা উদ্ধার অভিযান করি। এটিকে আপনি কিভাবে দেখছেন বা আমাদের নিয়ে যদি কিছু বলতেন?
নিঃসন্দেহে এটি একটি চমৎকার মানবিক উদ্যোগ এবং প্রবাসীর হেলিকপ্টার এই সংস্থাটির সাথে যারাই জড়িত আছেন আমি এই জন্য তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই। মানবতা যেখানেই বিপন্ন, মানবতা বোধ যাদের মধ্যে আছে তারা সাড়া দেবেই। প্রবাসীর হেলিকপ্টার এটারই চমৎকার এবং মহৎ পরিচয় দিয়েছে।
ধন্যবাদ আমির সাহেব।
তাহলে ফিয়ামানিল্লাহ, আপনারা দোয়া করে দেন আল্লাহ যেন আমাদেরকে সেফ জার্নি এবং তার ইমদাদ দিয়ে আমাদেরকে সাহায্য করেন।
আমরা দোয়া চাই।
আল্লাহ লানা ওয়া লাকুম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।